আজকে একটা নতুন রেসিপি এনেছি, সেটা আবার পটল আলু মুগ ডাল ব্যবহার করে আজকের রেসিপিটা আপনাদের দেখাতে চলেছি। আর এটা কিন্তু অত্যন্ত সাধারণ একটা রেসিপি, কিন্তু খুব টেস্টফুল। টেস্টফুলের জন্যই আজকে আপনাদের এই রান্নাটা দেখাতে চলেছি। প্রথমেই নিয়ে নিয়েছি সিদ্ধ আলু, এমনি কাটা আলু, পেঁয়াজ কুচি, পটল মাঝখানে ফালি ফালি করে কেটে নিয়েছি, রসুন কুচি আছে, আর আছে লঙ্কা কুচি। তো এগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। আর আজকে যে রান্নাটা করব সেটা কিন্তু কড়াইতে না, প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে কম সময় একটা টেস্টফুল রেসিপি বানাতে চলেছি। দিয়ে দিলাম লঙ্কা। প্রথমে প্রেশার কুকারের মধ্যে তেল দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, আর দিয়েছি পাঁচফোড়ন, আর নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুগ ডালটাকে ভেজে নেব। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়া হবে মুগ ডালটাকে। এরপর মুগ ডালের মধ্যে পটল, আলু, আলু সেদ্ধ, এমনি আলু, নুন, চিনি, হলুদ, যেই সমস্ত যেগুলো আমরা দিই সেগুলো কিন্তু দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে আছে, লঙ্কা কুচিও আছে, আদা কুচি তো আছে, রসুন কুচি আছে। এবার নুন, হলুদ, চিনি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো টক দই। দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেবো ভালো করে। করে নিয়ে এটাকে অল্প একটু সামান্য ভেজে নেব। সামান্য ভেজে নেওয়ার পর জল দিয়ে দেবো, দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দেবো। জাস্ট 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপর রান্নাটাকে আরও সুন্দর এবং স্বাদ বাড়ানোর জন্য যে প্রসেসটা অ্যাপ্লাই করব সেটা কিন্তু দেখার মতো। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। তো জল দিয়ে দেওয়া হলো, দিয়ে প্রেশার কুকার বন্ধ করলাম। এখানে নিয়েছি বেসন, লঙ্কা কুচি, নুন, চিনি, আর দিলাম টমেটো সস। দিয়ে ভালো করে মিক্সিং করে নেব। ভালো করে এটা মিক্সিং করে নিয়েছি। মিক্সিং করে নিয়ে এটাকে আমি ভাজবো অ্যাজ এ বড়া হিসাবে। তো কড়া নিয়ে নেওয়া হয়েছে, কড়াটা গরম হচ্ছে, তেল দিয়ে দিলাম। তেল কিন্তু সামান্য তেলই দেবো। তেলটা গরম হয়ে গেছে এবং গরম হয়ে যাওয়ার সাথে সাথে এর মধ্যেই মিশ্রণটা দিয়ে দিলাম। টমেটো সস দেখা যাচ্ছে লাল, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। সাথে সাথে এদিকে আদাটাকে কুচিয়ে নিলাম, গ্রেট করে নিলাম। আর এইদিকে এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টো পাশ ভাজা করব।
ভালো করে উল্টো পাশটাও ভাজা করে নেবো, করে কড়াইয়ের মধ্যেই রেখে দেবো। এরপর এর মধ্যে মৌরি, জিরে আর আদার কুচি দিয়ে দিলাম, গ্রেট করা আদাগুলো। দেওয়ার পর এদিকে আমার তৈরি হয়ে গেছে পটলের তরকারি। পটল আলু যেটা প্রেশার কুকারে দিয়েছিলাম সেই তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবেও খাওয়া যায়, কিন্তু আমি তা করবো না। তা না করে ওই পটলটাকে আমি কড়ার মধ্যে যে আদা দেওয়া ছিল আর জিরে মৌরি ছিল তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। আর পাশে রেখে দিয়েছি বড়াটা, বড়াটা কিন্তু পরে ব্যবহার করবো, এটাকে তুলে রেখে দেবো বড়াটাকে একটু পরে। এরপর পুরো প্রেশার কুকারের যে তরকারিটা ছিল সেটা কিন্তু কড়ার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে ভালো করে একটু কষাবো। কষানো মানে এখানে কিন্তু যে জল জল ভাবটা আছে, জল জল ভাবটা কিন্তু ইয়ে হয়ে যাবে, জল থাকবে না, একদম মাখা মাখা তরকারি হবে। আর আমি লঙ্কার গুঁড়ো দিইনি, আপনারা যারা বেশি ঝাল খান তারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি একেবারে অর্ডিনারি রান্না করেছি। এবার দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিলে টেস্টটা ভালো হয়। আর এরপর আমি দিয়ে দেবো ঘি, তাহলে টেস্টটা আরও সুন্দর হয়। তো বন্ধুরা, আপনারা এরকমভাবে বানিয়ে ফেলুন। আর এটাকে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে একদম কষানো ইয়ে হবে, জল থাকবে না। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কম সময়, সবথেকে বড় জিনিস হলো কম সময় প্রেশার কুকারের রান্না। তো আপনারাও এরকমভাবে বানিয়ে ফেলতে পারেন কিন্তু। এবার যে বড়াটা বানিয়েছিলাম সেই বড়াটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেঙে দেবো। ভেঙে আবার মিক্সিং করে দেবো। মানে তরকারির মধ্যে যে জলটা থাকবে সেই জলটা কিন্তু সম্পূর্ণ বড়ার মধ্যে মিশে যাবে। মানে কষাচ্ছি, যত বেশি কষাবো তরকারির টেস্ট কিন্তু তত সুন্দর হবে। তো নিরামিষের দিন আপনারা কিন্তু এরকম বানিয়ে ফেলতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে এরকম একটা তরকারি। তো আপনারাও বানিয়ে ফেলুন এরকম একটা সুন্দর তরকারি।